নমস্কার, হরে কৃষ্ণ। আমাদের কৃষ্ণ ভক্তিরসের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে সুস্বাগতম। অনেকে প্রশ্ন করে থাকে যে আমরা জপমালা নিলে অনেকে নিন্দা করে, তো সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? তো চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সেই সম্পর্কে জানি যে কেউ আমাদের জপমালার নিন্দা করলে তখন আমাদের কি করা উচিত। জপমালা নিলে কে কি বলল অথবা কে কি করলো সেটা মোটেও দেখার বিষয় না, বরং আমি কি করি এটাই হচ্ছে দেখার বিষয়। কেউ ভালো বলবে অথবা কেউ খারাপ বলবে, আমাদের কোনো দিকে দৃষ্টি দিলে চলবে না। আমাদের শুধু কৃষ্ণের দিকে লক্ষ্য স্থির করে এগিয়ে যেতে হবে। মানুষ কৃষ্ণভক্ত হয় না কেন জানেন? কারণ মানুষ কৃষ্ণ সম্পর্কে জানে না। কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, আমরা সকলেই তার সৃষ্টি। যতক্ষণ পর্যন্ত আমরা কৃষ্ণ ভজন না করব ততক্ষণ পর্যন্ত আমরা মুক্তি লাভ করতে পারব না। এই জ্ঞান যতক্ষণ পর্যন্ত আমাদের উদয় না হয় ততক্ষণ পর্যন্ত মানুষ কৃষ্ণভক্ত হয় না। আর যারা কৃষ্ণ ভজন করে না তারা অসুর প্রকৃতির। মহাভারতে বলা হয়েছে, কৃষ্ণপ্রীতি যে না করবে সে অসুর শরীর ধারণ করিয়া প্রচুর কষ্ট ভোগ করবে। তাই যারা অসুর প্রকৃতির তারা চায় না যে কেউ কৃষ্ণভক্ত হোক। তারা ছলে বলে চেষ্টা করতে থাকে কিভাবে সবাইকে কৃষ্ণ ভক্তি থেকে দূরে রাখা যায়। তাদের উদ্দেশ্যে মহাভারতে বলা হয়েছে, কৃষ্ণ পূজা যেজন করে তাকে যে নিন্দা করে সেজনকে কখনো মান্য করিবে না। কারা নিন্দা করে জানেন? যাদের সেই জিনিস নেই। তো বুঝতে হবে, যাদের জপমালা নেই তারাই নিন্দা করে, যাদের জপমালা আছে তাদের প্রতি। শাস্ত্রে বলা হয়েছে, যারা কৃষ্ণ নাম করে না, কণ্ঠে তুলসীমালা ধারণ করে না, কৃষ্ণ ভজন করে না, তারাই সবাই নরকগামী হয়। আর যারা কৃষ্ণ বা কৃষ্ণ ভক্তের অর্থাৎ বৈষ্ণবের নিন্দা করে, হরে কৃষ্ণ মহামন্ত্রকে বাঁকা চোখে দেখে, তারা মহাপাপী। অবশ্যই তাদের নরকগামী হতে হবে। তাই আমাদের কখনোই কৃষ্ণ নাম বা কৃষ্ণের জপমালার নিন্দা করা উচিত নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমাদের পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। হরে কৃষ্ণ।